আমরা তো সবাই পার্সোনাল হাইজিনের কথা জানি, কিন্তু আপনি কি মেন্টাল হাইজিনের কথা জানেন? পার্সোনাল হাইজিন মানে হচ্ছে আপনার হাত ধোয়া, গোসল করা, দাঁত ব্রাশ করা। তো Mental hygiene হচ্ছে Mindful meditation এবং প্রেজেন্ট মোমেন্টে থাকা। হার্ভার্ড ইউনিভার্সিটি 2010 সালে একটা জার্নালে একটা রিপোর্ট প্রকাশ করেছিল মেন্টাল হাইজিন নিয়ে। এই রিসার্চটার নাম হচ্ছে A Wandering Mind Is a Unhappy Mind. That means হচ্ছে ভবঘুরে মন হচ্ছে একটা অসুখী মন। ভবঘুরে মন বলতে যেটা বোঝায়, হয়তো আপনি একটা কাজ করছেন, আপনার মনটা এখানে নেই, সেটা হচ্ছে আপনার ভবঘুরে মন। তো এই রিসার্চটা ছিল এমন যে রিসার্চটায় বলা হয়েছে যে আপনি যখন এমন একটা কিছু চিন্তা করছেন, আসলে আপনি যে কাজটা করছেন ওই চিন্তাটা ওই কাজের সাথে কিন্তু সঙ্গতিপূর্ণ নয়, সেটাই হচ্ছে যে আপনার ভবঘুরে মন। তো এই রিসার্চটা করেছিলেন ম্যাথিউ এবং ডেলিয়েন নামে দুই হার্ভার্ডের দুই প্রফেসর, এবং এই রিসার্চটা কিন্তু সারা পৃথিবীতে একটা সাড়া জাগানো একটা রিসার্চ হিসাবে কিন্তু কনসিডার করা হয়েছিল। তো আমরা যদি এইটাকে আরেকটু গভীরভাবে দেখি, তো আপনি Mindfulness টা কিভাবে আসলে পাবেন? তো Mindfulness টা আপনি এভাবে পেতে পারেন, আপনি একটা Mindful meditation করতে পারেন, মাইন্ডফুল কিন্তু টকিং করতে পারেন, মানে কথা বলা, Mindful listening করা, Mindful walking মানে হাঁটা, মাইন্ডফুল ইটিং করা, তারপরে মাইন্ডফুল প্রেয়ার করা, তারপরে হচ্ছে যে আপনার বডি এবং মনের মধ্যে যে রিলেশনশিপ, এই সম্পর্কটাকে মাইন্ডফুললি অবজার্ভ করা, এটাও কিন্তু আপনার Mindfulness এনে দিবে। এভাবে কিন্তু হার্ভার্ডের দুজন প্রফেসর কিন্তু বিশ্ববিখ্যাত এই রিসার্চটা করেছিল এবং তারা যেটা দেখেছিল 47% টাইমই নাকি আমাদের মনটা কিন্তু আসলে ওয়ান্ডারিং মাইন্ড হিসাবে কনসিডার করা হয়। That means হচ্ছে ভবঘুরে মাইন্ড হিসাবে কিন্তু কনসিডার করা হয়। তো আপনার মন যদি খুবই বার্ন আউট হয়ে যায় বা খুবই ক্লান্ত হয়ে যায়, সেক্ষেত্রে তারা 9টা টিপস দিয়েছে যাতে আপনি কিন্তু মনটাকে ইনস্ট্যান্ট কিন্তু আবার প্রেজেন্ট মোমেন্টে নিয়ে আসতে পারবেন। তো নাম্বার 1 হচ্ছে যে কোনো প্রাকৃতিক দৃশ্য দেখা, যেমন কোনো গাছের ডাল দেখা অথবা কোনো গাছের পাতা দেখা অথবা মেঘ দেখা, সমুদ্র দেখা, এটা কিন্তু আপনার মনকে রিসেট করতে সাহায্য করবে। নাম্বার 2 হচ্ছে যে অদ্ভুত বা হাস্যকর ভঙ্গিতে, এটাকে বলা হয় মেক এ গুফি ফেস, মানে হচ্ছে যে আপনার মুখ বন্ধ করে ঠোঁট বাঁকিয়ে চোখ বড় করে একটা হাসি দেওয়া, এটাকে বলে গুফি ফেস, একটা হাসি দেওয়া, যাতে অন্য মানুষেরও হাসির উদ্রেক হবে এবং আপনিও কিন্তু আপনার স্ট্রেস কমে যাবে। তারপরে দুই হাতে দুই টুকরা বরফ নিয়ে 10 সেকেন্ড বা 15 সেকেন্ড ধরে রাখা। নেক্সট হচ্ছে যে আপনি হয়তো ডান হাতে লিখেন, বাম হাতে লেখার চেষ্টা করা। এরপরে হচ্ছে যে কোনো একটা ডিজাইনে রং করা। নাম্বার 6 হচ্ছে ব্রাউন নয়েজ শোনা, যেমন সমুদ্রের যে শব্দ, তারপরে যে বৃষ্টির যে শব্দ, তারপরে হচ্ছে যে পাহাড়ের পাশে যে শব্দ, এইগুলি জিনিসকে শোনা। তারপরে হচ্ছে জিরো ব্রেথ প্র্যাকটিস করা। জিরো ব্রেথ প্র্যাকটিস মানে হচ্ছে যে আপনি 3 সেকেন্ড প্রথম শ্বাস নেবেন, তারপরে আবার 2 সেকেন্ড শ্বাস নেবেন, তারপরে 1 সেকেন্ডে এটাকে ছেড়ে দিবেন, এভাবে।
In this short meditation practice, you'll explore sensation.
এভাবে যদি করতে পারেন 3 2 1, তাহলে কিন্তু আপনার ইনস্ট্যান্ট কিন্তু Mindfulness চলে আসবে। তারপর টক কিছু পান করা, যেমন ধরেন তেঁতুল, লেবুর রস, টক দই। নেক্সট লাস্ট ওয়ান হচ্ছে যে পাওয়ার পোজ নেওয়া। পাওয়ার পোজ নেওয়া মানে হচ্ছে যে এরকম এক হাতটা এভাবে রেখে আপনার তারপরে সোজা হয়ে দাঁড়িয়ে বুক টান করে দাঁড়িয়ে থাকা, তাহলেও কিন্তু আপনার কনফিডেন্স ফিরে আসবে। তো আপনি যদি আপনার প্রোডাক্টিভিটি পেতে চান, আপনি যদি একটা হ্যাপি মাইন্ড পেতে চান এবং আপনি যদি হ্যাপি হতে চান, আপনার Mindfulness এর কোনো বিকল্প নেই। তো সবার আশা করি এই টিপসগুলি কাজে লাগবে।